হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার ফোর থেকে রিলিজিয়াস ড্রিম অ্যালেগোরিস এর ওপরে ক্লাস নেব। এটা তোমাদের পেপার ফোরের ইউনিট ওয়ান থেকে একটি টপিক, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, Religious dream allegories are stories where dreams have hidden religious meanings. দেখো, ড্রিম কথাটা আছে মানেই যে এটা কোনো স্বপ্নের কিছু বলছে। তো বেসিক্যালি এই স্টোরিগুলোতে দেখানো হয় যে কখনো কখনো মানে স্বপ্নের মাধ্যমে বা স্বপ্নে এসে কিছু রিলিজিয়াস বা ধর্মীয় মেসেজ দেওয়া হচ্ছে, এরকম কিন্তু কিছু বলা হচ্ছে, ঠিক আছে? The stories are not just about sleep and dreams, but they teach lessons about faith, sin, heaven or the soul's journey. মানে এখানে এরকম বলা হচ্ছে, মানে কেউ ঘুমাচ্ছে বা তার স্বপ্নে আসছে এরকম না, এই স্বপ্নের মাধ্যমে কিছু মোরাল লেসন দিচ্ছে। কি কি? যেরকম হচ্ছে ফেইথ, তারপর হচ্ছে সিন, হিভেন, আর হচ্ছে মানুষের আত্মার যে যাত্রা সেই বিষয়ে, ঠিক আছে? The dream usually shows a person going through a spiritual path or learning a truth about life and God. এই যে স্বপ্নটা, এই স্বপ্নটা একটা খুব ভালো একটা শিক্ষা দিচ্ছে এবং এটা কখনো কখনো স্বপ্নের মাধ্যমে দেখানো হচ্ছে যে কোনো একটা ব্যক্তি যে কিনা স্পিরিচুয়াল পথ, মানে সে মানে আধ্যাত্মিক রাস্তা দিয়ে চলছে, আধ্যাত্মিক পথ ধরে চলছে এবং সেখান থেকে সে কিন্তু জীবনের আসল মানে বুঝতে পারছে, ঠিক আছে? এবং গড কি তার একটা ধারণা পাচ্ছে। One famous example is the Pilgrim's Progress. এটা লিখেছেন হচ্ছেন জন বানিয়ান। এটা হচ্ছে পিলগ্রিমস প্রোগ্রেস, এটা একটা রিলিজিয়াস ড্রিম অ্যালেগোরিজ, যেখানে কিন্তু মানে থ্রু ড্রিম এটা বলা হচ্ছে যে মানে কোনো একটা মানুষ যে কিনা কোনোটা কোনো স্পিরিচুয়াল পথ দিয়ে যাচ্ছে, যে জীবনের আসল মানেটা খুঁজে পাচ্ছে, যে নিজের সাথে গডকে কানেক্ট করতে পারছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? In the story the main character Christian, একজনের নাম, হ্যাজ আ ড্রিম. এই the Pilgrim's progress গল্পটাতে যে মেন ক্যারেক্টার তার নাম হচ্ছে ক্রিশ্চিয়ান, সে একটা স্বপ্ন দেখে। কি দেখে? He travels from the city of destruction to the celestial city. তাকে দেখানো হচ্ছে যে সে এমন একটা শহর থেকে বেরিয়ে যাচ্ছে যে শহরটা প্রায় ধ্বংসপ্রাপ্ত, ডিস্ট্রাকশন একটা মানে ডিস্ট্রাকটিভ একটা শহর থেকে সে বেরিয়ে যাচ্ছে, সেখান থেকে বেরিয়ে সে একটা সেলেস্টিয়াল একটা সিটিতে চলে এসছে, একটা মানে ঐশ্বরিক একটা শহরে, একটা জায়গায় সে চলে এসেছে। Along the way he faces many problems like doubt, fear and temptation. এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু এতটা ইজি ছিল না, সেখানে সে অনেক প্রবলেম ফেস করেছে, যেরকম সন্দেহ বলো, ভয় এবং লোভ, এই সমস্ত কিছু কিন্তু তার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে এবং সমস্ত বাধা পার করে সে একটা খারাপ জায়গা থেকে কিন্তু সেটা সেলেস্টিয়াল একটা ভালো জায়গায় এসে পড়েছে। Each place and person he meets has a special meaning. এবং ওই যাত্রাপথে সে যেই যেই মানুষের সাথে তার দেখা হয়েছে, এই প্রত্যেকটা মিটিংই কিন্তু একটা স্পেশাল মিনিং বোঝাচ্ছে। The dream shows the journey of a believer trying to reach heaven. তো এই গল্পটা বোঝাচ্ছে যে যখন মানুষের মনে একটা বিশ্বাস থাকে যে সে স্পিরিচুয়াল পথ দিয়ে, মানে সে একটা ভালো একটা জায়গায় পৌঁছাবে, সে স্বর্গের খোঁজ পাবে বা সে নিজেকে ভালো জায়গায় খুঁজে পাবে, তো এরকম এরকম মানুষ যখন সে তার জার্নিটা শুরু করে তখন সে প্রচুর প্রবলেম ফেস করে, মানে তাকে তার পথে অনেক কিছু তাকে আটকানোর চেষ্টা করে এবং এগুলো হচ্ছে লোভ, তারপর ভয়, সন্দেহ, সংশয় অনেক কিছুই থাকে। এবং এই যে প্রত্যেকটা জিনিস, প্রত্যেক মানে যে কেউ মানে মানুষের চলার পথে যখন মানে যে সমস্ত মানুষের জীবনে আসে, প্রত্যেকের আসাটা কিন্তু একটা স্পেশাল কারণে আস হয়, ঠিক আছে, একটা স্পেশাল মিনিং থাকে। সেই সমস্ত কিছুকে উপেক্ষা করে এবং যতটুকু শিক্ষা নেওয়া সে ততটুকু শিক্ষা নিয়ে সে কিন্তু সে তার ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, এটাই বলা হচ্ছে এখানে। আর একটা এক্সাম্পল দেখে নাও কী বলেছে। Another example is found in medieval literature. মধ্যযুগের একটা সাহিত্য আমরা দেখবো যার নাম হচ্ছে the divine comedy, লিখছে দান্তে, দান্তের লেখা the divine comedy. এখানে পোয়েট কি দেখেছে যে the poet dreams of going through hell হচ্ছে পার্গেটরি অ্যান্ড হিভেন, যে সে দেখছে যে সে স্বর্গে মানে সে হচ্ছে হেলের ভেতর দিয়ে যাচ্ছে এবং সে হচ্ছে স্বর্গে পৌঁছচ্ছে, ঠিক আছে। It shows how the soul moves toward God, মানে হেল থেকে হিভেনে যাচ্ছে, মানে তার যে আত্মাটা সেটা খারাপ দিক থেকে ভালো দিকে যাচ্ছে, এটাই কিন্তু বোঝাচ্ছে যে খারাপ পথ থেকে তার সোলটা পবিত্র হচ্ছে, সে পবিত্র স্থানের দিকে যাচ্ছে। In this allegories dreams are not random, এগুলো কিন্তু কোনো র্যান্ডম ড্রিম না, they are tools to show deep truths. The dream would help writers talk about God, sin and salvation in the creative way. মানে কীভাবে মানুষ মুক্তি পাবে, কীভাবে মানুষ তার মানে নিজেকে চিনতে পাবে এবং মুক্তির উপায় বা মুক্তির পথ পাবে, সেগুলো ভাবতে কিন্তু রাইটারকে হেল্প করে এই ড্রিমগুলো। এই ড্রিমটা কোনো র্যান্ডাম ড্রিম না, এগুলো হচ্ছে কোনো একটা সিগনিফিক্যান্ট কারণের জন্যই কিন্তু আসে, রাইটারকে হেল্প করে যাতে সে এই গডকে নিয়ে, তারপর সেলভেশন, তারপর নিজের যে হচ্ছে মানে আত্মার যে শুদ্ধিকরণ, এই জিনিসগুলো বুঝতে পারে। These stories make readers think about their own faith and actions in life. শুধু তাই না, এই ধরনের গল্পগুলো রিডারদেরকেও কিন্তু ইনফ্লুয়েন্স করে, তাদেরকেও এনকারেজ করে নিজেদের জীবনটা নিয়ে ভাবতে যে আমরা কোন পথে চলছি, আমরা সত্যির পথে যাচ্ছি কি না, বা আমাদের আমরা যেই পথে চলছি সেখান থেকে আমরা ঠিক পথে কীভাবে আসবো, এইরকম আইডিয়া বা এরকম কিছু ভাবতেও কিন্তু বাধ্য করে রিডারদের বা অডিয়েন্সদের, ঠিক আছে? এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো, লাস্টে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে পড়বে ভাবছো, তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.